গান আমি গাইব আমার বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ রবে না পাশে মাতাল, রাজ্জাকেরও পারের
কে যাবি না ভিডিও না দিকে।
তো ভিডিও ছাড় নাই,
ডাক যদি নেমে আসে।
তোমার ভিডিও ছাড় নাই একবার না।
আরে ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ রবে না পাশে মাতাল, রাজ্জাকের শেষ পারের ডাক যদি নেমে আসে। দুলো কাদা মুছিয়া বন্ধু আর কাছে যাইয়া,
দুলো কাদা মুছিয়া
ধুলো কাদা মুছিয়া বন্ধু আর কাছে যাইয়া, চিরনিদ্রায় আমি পড়িব আমার বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব আমার বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
তো এটা বললি না বসতে আছে।
ফুলহারা ফুল আমি নাই কোনো ঠিকানা নাই, ভুল বুঝো না মোরে যত দূরে ভেসে যায়।
গাড় দিও বুঝলা
ফুলহারা ফুল আমি নাই কোনো ঠিকানা নাই, ভুল বুঝো না মোরে যত দূরে ভেসে যাই। পাবো না জীবনের স্বাদ নিয়ে শুধুই অপবাদ, ঝলে পড়ে যাই হয়ে পড়ব আমার বন্ধুরে, প্রথম দেখায় তোমায় ভালোবাসবো আমার বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
না লাগেছে গা। ডোল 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 বাদান সোজা দেখছা?
বেল্লাল, তোর তো ভালোই লয় ঠিক আছে, বুঝছো কি? তোর তো লয় ঠিক আছে ভালোই।
আরে পাগল হ সোজা, মাঝে মাঝে একটু বিষয় কদিন প্র্যাকটিস করে যাবো গা।
প্রেম কইরা প্রাণ বন্ধুর সনে।
ঘুরে পড় ভাই, ঘুরে পড়।